আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। হাজির হলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় চারুকলা ইউনিটের যে সাধারণ জ্ঞান থেকে চল্লিশ নম্বরের প্রশ্ন এসেছিল তার পূর্ণাঙ্গ সমাধানমূলক ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা চল্লিশ নম্বরের সাধারণ জ্ঞান অংশের চল্লিশটি এমসিকিউ প্রশ্নের সম্পূর্ণ সমাধান খুব সহজেই এখান থেকে দেখে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুইটি পেজে এই প্রশ্নপত্রটি এসেছিল। ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান এখনই আপনাদের মাঝে শেয়ার করা হবে। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে যে কোনো আপডেট, ভর্তি বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তির আলোকে পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং রেজাল্ট সম্পর্কিত ভিডিওগুলো পাবলিশ করার সাথে সাথে আপনি সবার আগে পেয়ে যান। তো চলুন শুরু করা যাক। আমরা আপনাদের মাঝে প্রশ্নগুলো নম্বর এবং সঠিক উত্তরটি উপস্থাপন করব। আপনারা সুন্দর করে আপনার প্রশ্ন থেকে যে উত্তরগুলো আপনি দিয়েছেন তা মিলিয়ে নেবেন। চলুন শুরু করা যাক। প্রথমে রয়েছে এক নম্বর প্রশ্ন, সাদা শব্দটির উৎস ভাষা খ ফরাসি। এরপরে দুই নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ সিয়েরা লিওন। তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক। চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ। পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের প্রথম জাতীয় অধ্যাপক কে, এখানে নোট উল্লেখ করা হয়েছে উনিশশো পঁচাত্তর সালে জাতি প্রথম জাতীয় অধ্যাপক হিসেবে নিয়োগ লাভ করেন তিনজন, চিত্রশিল্পী জয়নুল আবেদিন, অধ্যাপক আব্দুর রাজ্জাক এবং সাহিত্যিক কাজী মোতাহার হোসেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জয়নুল আবেদিনের নামও রয়েছে, আব্দুর রাজ্জাকের নামও রয়েছে এবং কাজী মোতাহার হোসেন, তিনজনের নামই উল্লেখ করা হয়েছে। কাজে এই তিনটি প্রশ্নটি আসলে এখানে ভুল উল্লেখ করা হয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে ছয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ। এবার আসুন বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ। এরপরে রয়েছে তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, উনত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, তিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, একত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, বত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, তেত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, চৌত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, ছত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, সাঁইত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, আটত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, উনচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ এবং সর্বশেষ চল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ বসন্ত। ঋতু বর্ণন কবিতায় বর্ণিত প্রথম ঋতু বসন্ত। আশা করি এর মাধ্যমে আপনারা পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি পেয়ে গেছেন। আপনারা চাইলে ভিডিওর এই অংশ থেকে স্ক্রিনশট নিতে পারেন। এটি প্রথম প্রশ্নপত্রের প্রথম এবং দ্বিতীয় পেজ এবং উত্তরের এটি হলো প্রথম পেজ এবং দ্বিতীয় পেজ। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনি যদি প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর খুব সহজে পেয়ে থাকেন এবং এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে লাখ লাখ পরীক্ষার্থীরা যারা এই চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল তাদেরকে সঠিক উত্তরগুলো দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হব ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের পরবর্তী গুরুত্বপূর্ণ কোনো এক ইউনিটের প্রশ্ন সমাধানমূলক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।